এটা কি ছিল ভাই? গিয়ার লেভারটা কিন্তু ভার্চুয়ালি অনেক সুন্দরভাবে কাজ করতেছিল। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রত্যেকটা গিয়ার গিয়ারে কাজ করতেছিল। তো এটা কিন্তু আমার কাছে খুব খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আবারও ব্র্যান্ড নিউ একটা বাস মোড নিয়ে হাজির হলাম। তো আশা করি এই বাস মোডটা সবারই ভালো লাগবে।
তো এই বাস মোডটার আউটলুক আপনাদেরকে একটু দেখাই। তো এই বাস মোডটার আউটলুক আপনাদের একটু পছন্দ নাও হতে পারে। তো আপনাদের যদি ভিতর সাইডটা দেখাই তাহলে একশো পার্সেন্ট আপনাদের এই বাস মোডটা ভালো লাগবে। তো এই বাস মোডটার মধ্যে আপনাকে কিন্তু একশোর মধ্যে একশোই দিতে হবে। তো এই বাস মোডটা কিন্তু যারা এই বাস মোড দিয়ে খেলেছে তারা কিন্তু ভালো একটা পারফরমেন্স দিয়েছে। তো আশা করি আপনারাও ডাউনলোড করেন, ডাউনলোড করে খেলেন, তাহলে আপনারাও ভালো একটা পারফরমেন্স দিবেন। আর এই বাস মোডটা কিন্তু পেডের একটা বাস মোড, তো আপনারা কিন্তু ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। এই বাস মোডটার তিনটা অ্যানিমেশন আছে, তো এই অ্যানিমেশনগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে এই অ্যানিমেশনটা হচ্ছে আপনার যে বাসের যে একটা ছায়া আছে, মানে শ্যাডো, এই শ্যাডো আপনাদের এটা থাকবে এবং যাবে, ঠিক আছে। তো দ্বিতীয় অ্যানিমেশন হচ্ছে আপনার পিছনের যে ইঞ্জিন কাভারটা আছে, এই ইঞ্জিন কাভারটা খুলবে এবং লাগবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কাভারটা খুলতেছে এবং লাগতেছে। পিছনের যে লাইটিং আছে, লাইটিং এর সাথে কিন্তু এই এটা কিন্তু অ্যাডজাস্ট। আর তৃতীয় অ্যানিমেশন হচ্ছে আপনার যে বাসটা আছে, বাসটা কিন্তু ডাউন হবে এবং ভাসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডাউন হইতেছে এবং ভাসতেছে, ঠিক আছে। তো তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার যে ড্যাশবোর্ড, তারপরে আপনার স্টিয়ারিং, তারপরে লুকিং গ্লাস, তারপরে এদিক দিয়ে আপনার ম্যাপের যে ডিসপ্লেটা আছে এই ডিসপ্লে, তারপরে আপনার যে গিয়ার লিভার, তো এখানে কিন্তু সব প্রিমিয়াম। তো তারপরে আপনারা ভিতরের সাইডটা দেখতে পাচ্ছেন, এখানে যে সিটগুলো আছে সব সিট কিন্তু ভিআইপি সিট, ঠিক আছে। তো এই ভিতর সাইডটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখানে যে সিটগুলো আছে এই সিটগুলো কিন্তু একদম একবারে রিয়েলের মতোই, ঠিক আছে। তো এখানে কিন্তু সব ভিআইপি সিট। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টয়লেটও আছে। তো তারপরে এটা হচ্ছে সিটের পিছন সাইড। তো এই পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসপ্লেও দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু বসে থেকে ফোনও চাপতে পারবে, ঠিক আছে। তো সেই সিস্টেম করেই কিন্তু এটা তৈরি করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দরভাবে এখানে কাজ করা হয়েছে, ঠিক আছে। আর কত সময় নিয়ে কত নিখুঁতভাবে এই কাজগুলো করা হয়েছে। তো এই বাস মোডটার আউটলুক যতই খারাপ হোক ভাই, তো এই বাস মোডটা দিয়ে যদি আপনারা খেলেন তাহলে এই বাস মোডটা আপনাদের সেরার একটা বাস মোড হবে, ঠিক আছে। তো এই বাস মোডটা দিয়ে আপনারা খেলে কিন্তু একটা রিয়েলের মতো ফিল পাবেন। আর এই বাস মোডটার যে সাবস্ক্রিপশনটা দেওয়া আছে, তো এই সাবস্ক্রিপশনটা কিন্তু অনেক সুন্দর। এই বাস মোডটার যে ব্রেকিং সিস্টেমটা আছে, এই ব্রেকিং সিস্টেমটাও কিন্তু আপনারা হাই পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক ধরার সাথে সাথে কিন্তু ব্রেক হইতেছে এবং এই যে সাবস্ক্রিপশনটা আছে, তো এই সাবস্ক্রিপশনটার কাজটাও কিন্তু ভালোভাবে বোঝা যাইতেছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক ধরার সাথেই কিন্তু বাসটা একটা ঝাঁকুনি খাইতেছে। তো এটাই কিন্তু সাবস্ক্রিপশন। তো এইখানে আপনারা যদি ভাঙাচুরা রাস্তা দিয়ে এই বাস মোডটা চালান তাহলে কিন্তু এটা কিন্তু দুলতে থাকবে। তো তারপরে এই যে লাইটিং সিস্টেমটা আছে, তো এই লাইটিং সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাইলাম না। তো আপনারা এটা ডাউনলোড করে তারপর যখন খেলবেন তখন আপনারা নাইট দিয়ে খেলবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা লাইটিংটা কত সুন্দরভাবে কাজ করা হয়েছে। আর এই বাস মোডটা কিন্তু ইন্দোনেশিয়ার একটা বাস মোড। তো এই বাস মোডটা দিয়ে আপনারা যদি খেলেন তাহলে কিন্তু একশো পার্সেন্ট আপনারা রিয়েলের মতন একটা ফিল পাবেন। আর এই ভিডিওতে ছোট্ট একটা পাসওয়ার্ড আছে, তো সবাই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা পাবেন। তো ওই পাসওয়ার্ডটা দিয়ে আপনারা কিন্তু আনজিপ করতে পারবেন, ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখবেন না তারা কিন্তু এটা কিন্তু সেট আপ করতে পারবেন না, কারণ আপনারা পাসওয়ার্ডটা মিস করবেন, তো আনজিপ করতে পারবেন না এবং সেট আপও করতে পারবেন না। তো যারা একেবারে নতুন আছেন, মানে কোনোভাবেই এই বাস মোডগুলা সেট আপ করতে পারতেছেন না, তো তারা এই ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনারা এই বাস মোডটা সেট আপ করে খেলতে পারবেন। তো যারা একেবারে নতুন আছেন, মানে কোনোভাবেই এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা বাংলাদেশি ম্যাপে ডাউনলোড করতে পারতেছেন না, তো তারা তাদের জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। আমার ওই ভিডিওতে দেখিয়ে দেওয়া আছে আপনারা কিভাবে এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে বাংলাদেশি ম্যাপ যুক্ত করবেন, বাংলাদেশি ট্রাফিক দিয়ে খেলবেন। তো ওই ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা বাংলাদেশি ম্যাপে খেলতে পারবেন। আর কথা বাড়াবো না, তো চলেন দেখিয়ে দিই আপনারা কিভাবে এই বাস মোডটা সেট আপ করবেন, সেট আপ করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে খেলবেন। তো চলেন স্ক্রিনে যাওয়া যাক।
সর্বপ্রথম আপনারা এই জায়গায় লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা, তো জাস্ট এই সাবস্ক্রাইবে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এদের মধ্যে সাথে সাথে কিন্তু আপনাদের একটা বেল আইকন আসবে। তো জাস্ট এই বেল আইকনে আবার একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা একটু নিচের লোক দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন এদের মধ্যে এল লেখা। তো জাস্ট আপনারা এই এল এর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে আমরা যদি নতুন নতুন map mod, bus mod, trucks mod, Bangladeshi O B B এগুলো যদি রিলিজ করি, তো আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং সাথে সাথে ডাউনলোড করে খেলতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তো তাদের তারা অবশ্যই এই সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনারা সুন্দর সুন্দর এরকম map mod, bus mod, trucks mod, Bangladeshi O B B এগুলো প্রতিনিয়ত পাবেন। তো এখন ডাউনলোড করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোর অপশন লেখা, তো জাস্ট এই মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আবার এই জায়গার মধ্যে দেখতে পারবেন মোর অপশন লেখা, তো জাস্ট এই মোর অপশনে আরেকটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার সাথে সাথে আমাদের এরকম ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পরে আপনারা এই জায়গায় দেখতে পারবেন ডাউনলোড লিঙ্ক, এই জায়গায় একটা ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। তো জাস্ট আপনারা এই ড্রাইভ লিঙ্ক একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে? আমাদের ড্রাইভে নিয়ে আসবে। তো ড্রাইভে নিয়ে আসার পর আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই যে এই জায়গায় ছোট দিয়ে একটা ডাউনলোড অপশন আছে। তো জাস্ট এই ডাউনলোড অপশনে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে আর একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডাউনলোড অ্যালাউড আসবে। তো এই যে ডাউনলোড অ্যালাউড, তো জাস্ট এই ডাউনলোড অ্যালাউডটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডিটেলস লেখা। তো জাস্ট এই ডিটেলসে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এটা আপনাদের ডাউনলোড হইতেছে, ঠিক আছে। তো জাস্ট এটা আপনারা একবারে সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো এখানে চোদ্দ এমবি, তো আপনারা এই চোদ্দ এমবি এটা সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন। তো এখানে এটা ডাউনলোড সম্পূর্ণ হওয়ার পর আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা আছে, তো আশা করি যারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা সেট আপ করেছেন, তো আপনাদের এই জেটার সেভার অ্যাপসটা আছে, তো আপনারা এই জেটার সেভার অ্যাপসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু এরকম ফোল্ডারগুলো আসবে। তো ফোল্ডার আসার পরে আপনারা এই জায়গা থেকে ডাউনলোড অপশনটা দেখে নেবেন। তো ডাউনলোড অপশনটা দেখার পরে এই জায়গার মধ্যে ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তো ডাউনলোডে ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন আপনাদের এই যে যেই যেটা ডাউনলোড করছেন, যে জিপটা ডাউনলোড করছেন, তো এই এই জিপটা আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন। তো জাস্ট এই জিপটা এখন আনজিপ করতে হবে। তো আনজিপ করার জন্য এই জায়গার মধ্যে যে জিপটা আছে, তো জাস্ট এই জিপটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এক্সট্রা টু নামে একটা অপশন আছে। তো জাস্ট এই এক্সট্রা টু তে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এদের মধ্যে একটা পাসওয়ার্ড পাবে। তো পাসওয়ার্ডটা আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে। বড় করে পাসওয়ার্ডটা দেওয়া আছে, তো আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো পাসওয়ার্ডটা কানেক্ট করে পাসওয়ার্ডটা এই জায়গার মধ্যে বসিয়ে দিবেন। তো এই জায়গার মধ্যে পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনার যে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ওকে লেখা, তো জাস্ট এই ওকে লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো এটার সাথে সাথে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এক্সট্রাক্ট হওয়ার পর আপনার যে আপনারা যে জিপটা যে নামে আছে, তো ওই নামে কিন্তু একটা ফোল্ডার তৈরি হবে, ঠিক আছে। তো জাস্ট এই ওই ফোল্ডারে একটা ক্লিক করে দিবেন, আর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই যে মুডস এবং স্কিন, ঠিক আছে। তো জাস্ট এই এখন স্কিন আপনাদেরকে মুডটা সেট আপ করতে হবে। তো এই মুডটা সেভে ধরবেন। তো সেভে ধরার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন কপি লেখা, তো জাস্ট এই কপি লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে উপরে দেখতে পারবেন Hino royal R M two, এইখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন এগুলো ফোল্ডার আসবে। তো এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডিভাইস স্টোর, তো জাস্ট এই ডিভাইস স্টোরে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা এই জায়গার মধ্যে দেখতে পারবেন বাসিট। তো জাস্ট এই বাসিটে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই যার মধ্যে দেখতে পারবেন মুডস লেখা। তো জাস্ট এই মুডসে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন সবার নিচে পেস্ট আইকন। তো জাস্ট এটাতে ক্লিক করে এটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে তো জাস্ট একেবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে আপনাদের যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে, তো জাস্ট এই গেমটা ক্লিক করে গেমটা ওপেন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা গেমে চলে এসেছি। তো এখন আমাদেরকে ওই মুডটা, যে মুডসটা আমরা অ্যাড করলাম, তো ওই মুডসটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো খুঁজে পাওয়ার জন্য এই জায়গার মধ্যে দেখতে পারবেন গ্যারেজ অপশন লেখা। তো জাস্ট এই গ্যারেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এই জায়গার মধ্যে চেঞ্জ করার আইকন। তো জাস্ট এটা আপনারা এখানে ক্লিক করে চেঞ্জ করবেন, ঠিক আছে। তো চেঞ্জ করে আপনার যে বাস মোডটা অ্যাড করছেন, তো ওই বাস মোডটা এখান থেকে খুঁজে নেবেন। তো আমার মতো আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন আমাদের বাস মোডটা অ্যাড হয়েছে, ঠিক আছে। তো এখন আপনাদেরকে এই বাস মোডটা সেভ করতে হবে। তো সেভ করার জন্য এর মধ্যে দেখতে পারবেন ইউজ লেখা। তো জাস্ট এই ইউজে আপনারা একটা ক্লিক করে দিবেন, তারপর ইয়াসে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পরে আপনারা এই মধ্যে দেখতে পারবেন আপনাদের এরকম সেটিংস গুলো আসবে। তো সেটিংস গুলো আসার পরে এই জায়গা থেকে আপনারা দেখতে পারবেন এখানে তিনটা ফোঁটা ফোঁটা ডট আইকন দেওয়া আছে। তো এই তিনটা ফোঁটা ফোঁটা ডট আইকনে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনারা যে এখানে দেখতে পারবেন হাই ডিসিশন। তো জাস্ট এটা আপনারা ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। তো টিক মার্ক দেওয়ার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ব্রাউজার লাইব্রেরি। তো জাস্ট এই ব্রাউজার লাইব্রেরিতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেস আসার পরে এই জায়গার মধ্যে দেখতে পারবেন ডিভাইস গ্যালারি। তো জাস্ট এই ডিভাইস গ্যালারিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের কিন্তু এরকম ইয়ে আসবে। তো আসার পরে ঠিক আছে, তো আপনাদের যে যে নাম দিয়ে জিপটা ছিল ওই নামে কিন্তু আমরা একটা স্ক্রিন দেখছিলাম, ঠিক আছে। তো ওই স্ক্রিনটাতে কিন্তু ক্লিক করতে হবে, মানে স্ক্রিনটা আমরা সেট করব এখন। তো ওই ফোল্ডারটা আপনারা এখান থেকে খুঁজে নেবেন। তো ওই ফোল্ডারটাতে আমরা পাইছি, তো এখানে ক্লিক করে দিলাম। তো তারপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে যার মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের সেই স্ক্রিনটা। তো জাস্ট এই স্ক্রিনটাতে আমরা একটা ক্লিক করে দেব। তো স্ক্রিনটাতে ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের স্ক্রিনটা সেট হয়ে গেল, ঠিক আছে। তো এখন এই স্ক্রিনটা অ্যাড করলাম। তো অ্যাড করার পরে কিন্তু এই স্ক্রিনটা এখন আমাদেরকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য এই যে দেখতে পারবেন অ্যাপ্লাই লেখা। তো জাস্ট এই অ্যাপ্লাইতে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার এই যে মধ্যে ফ্রি করতে পারবেন, তারপরে আপনার যে কয়েন আছে কয়েন দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে ফ্রি করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রি। তো জাস্ট এই ফ্রিতে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে এটা আমাদের কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা এই বাস মোডটা ডাউনলোড করতে পারবেন এবং স্ক্রিনটা সেট করতে পারবেন। আর এই বাস মোডটা দিয়ে আপনারা যদি খেলেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা রিয়েলের মতন একটা ফিল পাবেন। তো এখনো যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর bus mod, trucks mod, Bangladesh O B B এগুলো কিন্তু আমরা প্রতিনিয়ত রিলিজ করে থাকি। তো সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং সাথে সাথে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই আপনারা কিন্তু বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।